আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখা যায় অনেক বোন কিংবা কোনো বন্ধুদেরকে জিনে ধরেছে, কিংবা জিনে আসর করেছে, কিংবা জিনে শরীরে ভর করে আছে, কিংবা দুষ্ট জিন হোক, আশিক জিন হোক, বদ জিন হোক, মানে খবির জিন হোক, যে কারো শরীরে ভর করেছে কিংবা আসর করেছে কিংবা নজর করেছে, দৃষ্টি করেছে, সেই জিনকে আপনি তাড়িয়ে দিতে পারবেন। সেই রুগীর শরীর থেকে আপনি জিনকে বিদায় করে দিতে পারবেন। এমনই একটি পাওয়ারফুল আমল নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এটি কিন্তু প্রায় মানুষই করতে পারবেন, তবে করার আগে কিছু নিয়ম আছে, এই নিয়মটা আপনি ফলো করতে হবে। যদি নিয়মটা আপনি না মানেন তাহলে আপনি কাজটি করতে যাবেন না, আপনি বিপদের মুখে পড়তে পারবেন। দেখা যাবে এমনকি জিন সেই রুগীকে ছেড়ে আপনার শরীরে ধরবে, রুগীকে ছেড়ে আপনার শরীরে ঢুকে যাবে, এমনও হতে পারে। এমন কিছু জিন আছে। তার আগে আপনাকে কিছু কাজ শিখতে হবে, জানতে হবে। তো যাই হোক, আমি সেই আমলটি বলবো ভিডিও শেষে। তার আগে নিয়মটা বলে দিই, কারণ প্রত্যেকটি জিনিসের আগে নিয়মটা মানতে হবে। যদি নিয়ম না মেনে আপনি ডাইরেক্ট শুধু পেয়েছেন আর যে জিন ছাড়াতে গিয়েছেন, তাহলে কিন্তু আপনার বিপদের সংখ্যা খুব বেশি পরিমাণ আছে। আপনার এমন কি আছে যে আপনাকে সেই জিনে শরীরে ভর করে আপনাকে পাগল বানিয়ে রাখতে পারে, এমন হয়। তো যাই হোক, তার আমি নিয়মটি বলবো। অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, আল্লাহকে খুব বিশ্বাস করতে হবে। যেমন কোরআনের একটি হরফ, একটি আয়াতকে আপনি মন প্রাণ দিয়ে বিশ্বাস করতে হবে। এই বিশ্বাসটা আপনার ভিতরে থাকতে হবে। যদি আপনার ভিতরে বিশ্বাসের মধ্যে কমতি থাকে, আপনি ঝাড়ফুঁক করেন জিন রোগীকে, তাহলে কিন্তু আপনার ঝাড়ফুঁকে কোনো কাজ করবে না। যে আপনি যদি এরকম নিয়ত করেন যে এই আয়াত দিয়ে আমি ফু দিছি, জিন কি যাবে না যাবে না, এই নিয়তটা করা যাবে না। এক আল্লাহর প্রতি বিশ্বাস একিন রেখে এই কোরআনের আয়াত পড়ে আপনি ফুঁক দিবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, সেই জিন যাইতে বাধ্য হবে 100% ইনশাআল্লাহ। কিন্তু আপনি সন্দেহ করতে পারবেন না। আরেকটি বিষয়, আপনি যখন জিন রোগীকে চিকিৎসা করতে যাবেন, আপনার শরীরকে ভালো করে বন্ধ করে নেবেন, যেন জিন আপনার শরীরে না ঢুকতে পারে। তাছাড়া আরেকটি বিষয় আছে যে আপনার যে কোনো উস্তাদ না থাকে, কোনো আশি না থাকে, পীর সাহেব যদি না থাকে, আমি বলি আপনি আগে পীর ধরেন কিংবা কোনো উস্তাদ ধরেন, উনির কাছ থেকে অনুমতি নেন। নেওয়ার পরে তারপরে উনি যখন অনুমতি আপনাকে দিয়ে দিবে তখন আপনি জিন রোগের চিকিৎসা করতে যাবেন। তাছাড়া যদি আপনি জিন রোগের চিকিৎসা করতে যান, সেই জিন আপনি সারাইতে যাবেন, আপনাকে উল্টা ধরবে, আপনি কি করে ছাড়বেন? পরে আপনাকেই কে সারাবে? তাই বলবো আগে কোনো পীর সাহেব হোক, কোনো হক্কানি লোক হোক, যারা জিন রোগের চিকিৎসা করে, দেখবেন যে কিছু মানুষ আছে আল্লাহওয়ালা ধরনের, তাদের কাছে অনুমতি নিয়ে তারপরে আপনি জিন রোগের চিকিৎসা করতে যাবেন। আর অবশ্যই যারা জিন রোগের চিকিৎসা করে তারা কিন্তু খালি হাতে চিকিৎসা করে না, তারা তো আল্লাহর প্রতি একদম বিশ্বাস একিন রেখেই কাজগুলি করে থাকে। তাছাড়াও উনিদের সাথে কিছু জিন্নাত থাকে, যা ভালো আল্লাহওয়ালা কিছু জিন্নাত থাকে, তারা একটু কাজকাম করে দেয়। সবই আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছে পাতা লড়ে না, মনে রাখবেন। তো যাই হোক, যে আপনি যদি জিন রোগের চিকিৎসা করেন আগে আপনার শক্তিশালী হতে হবে, তারপরে জিন রোগের চিকিৎসা করতে যাবেন। আর আরেকটি কথা বন্ধু, যে আপনি যে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাতে কষ্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ মানুষের উপকারের জন্য ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকি। তো যাই হোক, আর আমার আরও একটি চ্যানেল আছে, সেটাও একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি বেশিরভাগই দেখা নেই যে আমার কাছে বিভিন্ন মানুষ কিন্তু এসে থাকে চিকিৎসা করার জন্য। আমি কারো কাছে জুলুম করি না, কারণ এই দুনিয়াটা দুদিনকার জন্য, আজ আছি কাল নাও থাকতে পারি। এখন একটা ভিডিও করছি, আরেকবার একটা ভিডিও নাও দিতে পারি, কখন মৃত্যু হয়ে যাবে। আমি কারো 2 টাকা মেরে খাই না, চিরারি বাটপারি করে খাইতে চাই না। আল্লাহ যেন আমাকে হালাল রুজি খাওয়ায়। এই যে মানুষ যখন চিকিৎসা করতে আসে আমাকে যা দেয়, আমি কাউকে জুলুম করি না, যার যেমন খুশি আমাকে দেওয়া যায়, যার যেরকম খুশি দেওয়া যায় আমাকে, আলহামদুলিল্লাহ তাতেই খুশি। অনেক বন্ধুরা কিন্তু আবার যে বলতে পারেন যে আপনি যা দেয় তাই কেন নেন, কারণ এর না একটা কারণ আছে। আমি কাউকে জুলুম করব না, কারণ এক ব্যক্তি দিতে পারবো 1 টাকা, আমি যদি চাই 4 টাকা দিতে পারবে? পারবে না। এজন্য আল্লাহ কিন্তু জুলুমকারীকে পছন্দ করেন না। তা আমি আল্লাহকে খুশি করার জন্যে আমি মানুষকে জুলুম করি না কখনো। তো যাই হোক বন্ধুরা, এখন সেই আমলটি কি আমি সেটা বলবো। তা যে কোনো জিন রোগীকে আপনি চিকিৎসা করতে যান, সূরা জিন নামের একটা সূরা আছে, ঠিক আছে? এই জিন সূরাটা আপনার পড়তে হবে। যদি আপনি পারেন মুখস্থ করে নেবেন সূরা জিনটাকে, পরে এই সূরা জিন পড়ে সেই রোগীর আপনার শরীর কিন্তু আগে বন্ধ করে নেবেন। পরে যে রোগীকে জিনে ধরবে সেই রোগীর সামনে যায় সূরা জিন তেলাওয়াত করতে থাকবেন, দেখবেন জিনে এমনভাবে কান্নাকাটি করবে, জিন যাইতে বাধ্য হবে 100% ইনশাআল্লাহ। যদি আপনার আল্লাহর প্রতি বিশ্বাস ইয়াকিন থাকে, যে এরকম বিশ্বাস যেন না থাকে, কাজ হবে কি না হবে এই বিশ্বাস থাকবে না। আল্লাহর এই কোরআন থেকে আপনি আয়াত পড়তেছেন, জিন যাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ, এরকম বিশ্বাস ইয়াকিন রেখে আপনি করবেন। তাই সূরা জিনটা আপনি তেলাওয়াত করবেন, যত শয়তান জিন থাকুক সে চলে যাবে। তারপরে শেষ রোগীর শরীরকে আপনি বন্ধ করে দেবেন কিভাবে? সূরা জিন আর সূরা ইয়াসিন এটি লিখে একটি মাদুলির মধ্যে ভরে দিতে পারেন। তবে হ্যাঁ, এটি না দেওয়াটাই ভালো, কারণ তাবিজের প্রতি যে আপনি বিশ্বাস হয় তাহলে হবে শিরক। তাবিজের প্রতি বিশ্বাস করবেন না, ভালো করার মালিক আল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। তাবিজে ভালো করতে পারে না। তবে হ্যাঁ, এটা দেওয়া হয় কেন? কিছু মানুষ কিন্তু যে তারা পড়তে পারে না, তার জন্য আরেকটি তাবিজে ভরে দেওয়া হয়। কারণ সূরা ইয়াসিন শরীর বন্ধ হয়, সূরা জিন সাথে থাকলে জিনেরা কাছে আসতে পারে না, ভয় পায়। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের মাঝে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধুর মধ্যে শেয়ার করিয়ে দিবেন। আর যদি কোনো জিন রোগের রোগী থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন ইনশাআল্লাহ। যে টাকা পয়সা চিন্তা করবেন না, আল্লাহ যারই জিগে রাখবে তাই হবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।